আসসালামু আলাইকুম। মুক্তিযোদ্ধা ও মুক্তিযোদ্ধা পরিবার কল্যাণ সমিতির নতুন প্রশাসক হলেন, জানবো তার খবর। তবে আপনি যদি Juddher Jibon চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশেই থাকবেন। মুক্তিযোদ্ধা ও মুক্তিযোদ্ধা পরিবার কল্যাণ সমিতির প্রশাসক হিসেবে নিয়োগ পেয়েছেন বীর মুক্তিযোদ্ধা আবু মোহাম্মদ ইশতিয়াক আজিজ। সমাজসেবা অধিদপ্তরে স্বেচ্ছাসেবী সমাজ কল্যাণ সংস্থার নিবন্ধন ও নিয়ন্ত্রণ শাখা থেকে জারি করা বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, মুক্তিযোদ্ধা ও মুক্তিযোদ্ধা পরিবার কল্যাণ সমিতি সংশ্লিষ্ট বিভিন্ন বিষয়ে অবহিতকরণ প্রতিবেদনের পরিপ্রেক্ষিতে এম এম মাহমুদুল্লাহকে অব্যাহতি দিয়েছে। তার স্থানে বীর মুক্তিযোদ্ধা ইমতিয়াজ আজিজকে সংগঠনটির নতুন প্রশাসক হিসেবে নিয়োগ দেওয়া হলো। প্রশাসকের কর্মপরিধি প্রসঙ্গে বিজ্ঞপ্তিতে বলা হয়, অব্যাহতি পাওয়া প্রশাসকের কাছ থেকে সরাসরি দায়িত্বভার গ্রহণ। স্বেচ্ছাসেবী সমাজ কল্যাণ সংস্থানগুলো অধ্যাদেশ 1961, বিধি 1962 এর সংস্থার অনুমোদিত সংগঠন অনুযায়ী প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ। অনুমোদিত সংগঠনের আলোকে বিধি অনুযায়ী 90 দিনের মধ্যে সংস্থার কর্মনির্বাহী কমিটির নির্বাচন অনুষ্ঠান সম্পন্নকরণ, নির্বাচন ও অন্যান্য আনুষ্ঠানিকতা সম্পন্নকরণ বিধি অনুযায়ী সম্ভাব্য দ্রুততম সময়ের মধ্যে নির্বাচিত কার্যনির্বাহী কমিটির কাছে দায়িত্ব হস্তান্তর। সংস্থার কর্মকর্তা ও কর্মচারীদের বেতন ভাতা ছাড়া অন্য কোনো খাতে অর্থ ব্যয় করতে হলে নিবন্ধন কর্তৃপক্ষের পূর্ব অনুমতি গ্রহণ এবং আবশ্যিকভাবে প্রতি মাসে 1 থেকে 5 তারিখের মধ্যে সংস্থার মাসিক অগ্রগতির প্রতিবেদন ঢাকার আগারগাঁও সমাজসেবা অধিদপ্তরে পাঠাতে হবে। তো আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য এক নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।